প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বইয়ের পেজ নাম্বার টেন থেকে সৈকত ইসলামের যে প্যাসেজটা রয়েছে, এই প্যাসেজটা আমরা কিন্তু আগে পড়িয়েছিলাম। আজকে এই প্যাসেজ থেকে যে পাঠ্য বইয়ের যে পাঁচটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ কোশ্চেনগুলো রয়েছে, এগুলো সমাধান করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটি শুরু করি। তো এখানে লক্ষ্য করো, প্রথম প্রশ্নটা হচ্ছে What is Saikat's father's name, অর্থাৎ সৈকতের বাবার নাম কি? তো তোমরা এখান থেকে লিখবে Saikat's father's name is, Saikat's father's name is, Saikat's father's name is Mister Rashidul Islam. Rashidul Islam বানানটা তোমরা এই প্যাসেজে পেয়ে যাবে, Mister Rashidul Islam. Second question, what is Saikat's mother's name, সৈকতের মায়ের নাম কি? তো সৈকতস মাদার্স নেম is, কি লিখবে? Saikat's মাদার্স নেম is, সৈকতের মায়ের নাম হলো মিসেস মনোয়ারা ইসলাম, মিসেস মনোয়ারা ইসলাম। এই যে পাঁচটি প্রশ্নের উত্তর এখানে আছে, আমি কতক্ষণ ধরে ভিডিওটা পজ করে রাখতেছি এই জায়গায়, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অ্যান্সারগুলো লিখবে এবং শিখবে। তো তার আগে একটু বুঝে নাও, Saikat's mother's name is Missus Monowara Islam. এই মিসেস মনোয়ারা ইসলাম বানানটা আমরা প্যাসেজে পেয়ে যাবো, মিসেস মনোয়ারা ইসলাম। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে What do his parents do in their free time, তার পিতামাতা তাদের অবসর সময়ে কি করে? তো এখানে অনেকভাবে লেখা যায়, আমি তোমাদের জন্য লিখেছি his father অর্থাৎ তার বাবা writes stories and listens to music in his free time, অর্থাৎ তার বাবা that means সৈকতের বাবা, আমরা দেখতে পাচ্ছি এখানে writes stories and listens to music. তো কি লিখবে? His father writes stories and listens to music in his free time, তার বাবা অবসর সময়ে কবি গল্প লেখেন এবং গান শোনেন। His mother তার মা enjoys sewing in her free time, তার অবসর সময় সেলাই উপভোগ করেন। চার নম্বর প্রশ্নটা, What does Saikat do in his free time, Saikat অবসর সময়ে কি করে? Saikat watches cartoons on T V and reads English books in his free time, Saikat তার অবসর সময় টিভিতে কার্টুন দেখে এবং ইংরেজি বই পড়ে। What kind of books does Saikat like, Saikat কোন ধরনের বই পছন্দ করে? Saikat likes books about animals, specially tigers and lions. Saikat পশু পাখির সম্পর্কে বই পছন্দ করে, বিশেষ করে বাঘ এবং সিংহের। তো এই নাম্বার যে কোশ্চেনটা রয়েছে এর হুবহু অ্যান্সারটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, He likes books about animals, specially tigers and lions. এই হির বদলে তোমরা সৈকত ব্যবহার করবে, এখানে প্রোনাউন দেওয়া আছে, তোমরা নাউনটা দিয়ে দিবে সৈকত। এবং চার নম্বর প্রশ্নটা যে ছিল সৈকত তার অবসর সময় কি করে, এখানে দেখতে পাচ্ছ এই যে he watches cartoons on T V everyday, he also reads English books. এই দুটো লাইন এই দুটো লাইন থেকে আমি তোমাদের জন্য লিখে দিয়েছি Saikat watches cartoons on T V, Saikat watches cartoons on T V and reads English books in his free time. এবং তার অবসর সময়ে কি করে, ইংরেজি বই পড়ে। তাহলে কার্টুন দেখে টিভিতে এবং ইংরেজি বই পড়ে। তাহলে আশা করি তোমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান পেয়ে গেছো। তো ভালো মতো সবাই শিখে নিবে, যাতে তোমার শ্রেণী শিক্ষক ক্লাসে ধরলে তুমি সেটা অ্যান্সার করতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। যদি কেউ এই প্যাসেজটা অর্থসহ না বুঝে থাকো তাহলে আমার ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দেওয়া থাকবে, এটা থেকে তোমরা এই প্যাসেজটা পড়ে নেবে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।